অধীর চৌধুরীর এই ঔদ্ধত্যপূর্ণ কথা এবং গণতান্ত্রিক বিরোধী কথা এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি তির্যক ভাষায় আক্রমণ এবং তৃণমূলকে অনেক বাজেভাবে বারবার অ্যাটাক করা ফল কিন্তু 2024-এর লোকসভায় অধীর চৌধুরী পেয়ে যাবে। কাজেই তাকে আর ডবল হ্যাটট্রিকের সুযোগ বহরমপুর লোকসভার মানুষ দেবে না। তাকে পাঁচবারের সাংসদ করেছিল 1999 সাল থেকে লাস্ট 2019 সাল। আমরাই তার সঙ্গী হিসাবে ছিলাম। 2014 সাল অবধি তাকে সাংসদ করতে আমাদের অগ্রণী ভূমিকা ছিল। অপূর্ব সরকার, হুমায়ুন কবির, আবু তাহের খান, নিয়ামত শেখ, মৃন্ময় রায় রায় সক্রিয় সৈনিকের ভূমিকায় অধীর চৌধুরীকে এমপি হিসাবে 99 সাল থেকে বারবার নির্বাচিত হতে সহযোগিতা করেছিলাম। কিন্তু সেই অধীর চৌধুরী অতীতকে ভুলে গেছে। সে কংগ্রেসের প্ল্যাটফর্মে বসে ইতিপূর্বে 2006 সালে, 2001 সালে, 2016 সালে বারবার কালিদাস মার্কা কাজ করেছে অধীর চৌধুরী। কালিদাসের গল্প আপনারা অনেকেই জানেন যারা পড়াশোনা করেছেন, যে কালিদাস বলে যে ব্যক্তি ছিল সে যে গাছে উঠে যে ডালে বসতো সেই ডালটারই গোড়া কাটার চেষ্টা করত। সে যে নিজে ধপাস করে নিচে পড়বে সে কোনোদিন ভাবতো না, সে সেই ডালে বসে তার গোড়া কাটতো। তো অধীর চৌধুরী কংগ্রেসের এমপি হয়েছেন 1999 সালে। 2001 সালে দেখবেন জোট হয়েছিল তৃণমূল কংগ্রেস আর কংগ্রেসের, 8টা সিট, তখন 19টা বিধানসভার সিট ছিল, এখন 22টা। তো 19টা সিটের ভিতরে 8টা সিট প্রণব মুখার্জি, কংগ্রেসের প্রদেশ সভাপতি, সর্বভারতীয় নেতা, তিনি মমতা ব্যানার্জিকে 8টা সিট ছেড়ে দিয়েছিলেন মুর্শিদাবাদ জেলার 19-এর মধ্যে 11টা রেখেছিলেন। সেই 8টাতেই অধীর চৌধুরীর সহ্য হয়নি, তিনি বিশ্বাসঘাতকতা করে ওই কালিদাসের আখ্যা দিলাম এই কারণেই যে তিনি আবু তাহের খান যে মুর্শিদাবাদের সাংসদ, তাকে 2001 সালে বাস চিহ্ন নিয়ে আমাদের ঘাড়ে চাপিয়েছিলেন। আমরা তাকে কংগ্রেসের প্রতীকের বিরোধিতা করে এবং তৃণমূলের প্রতীকের বিরোধিতা করে বাস চিহ্ন নিয়ে তাকে পাশ করিয়েছিলাম 2001 সালের বিধানসভায়। একইভাবে হরিহরপাড়ার বর্তমান বিধায়ক নিয়ামত শেখ, তিনিও 2001 সালে টিবল চিহ্ন নিয়ে এই জোটের বিরুদ্ধে তিনিও জিতেছিলেন। একইভাবে 2000 6 সালে অপূর্ব সরকার কাঁদিতে, কাঁদির রাজা, কাঁদির দীর্ঘদিনের কংগ্রেসের নেতা, বিধায়ক এবং 1984 সালে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে যে সাংসদ হয়েছিল বহরমপুরে, দীর্ঘদিন ত্রিদীপবাবুদেরকে হারিয়ে, দীর্ঘদিনের সাংসদ ত্রিদীপ চৌধুরী, তাকেও হারিয়ে 1984 সালে যে অতীশবাবু কংগ্রেসের সাংসদ হয়েছিল, সেই অতীশবাবুদের হাত প্রতীকের বিরুদ্ধে কুড়াল চিহ্ন নিয়ে দাঁড় করিয়েছিল অপূর্ব সরকারকে, এবং মনোজ চক্রবর্তীকে মায়ারানী পাল কংগ্রেসের প্রতীকে। তাহলে এর জন্যই আমি বলছি ও কালিদাস মার্কার লোক। ও যে পাপ করেছে রাজনীতি করতে গিয়ে, ও আমাদেরকে বলে যে আমরা দল ত্যাগ করেছি, এক প্রকার ওর মানসিক টর্চারিং সহ্য করতে না পেরে 30 বছর পরে ওর অপরাধমূলক কাজের মান্যতা না দিয়ে আমি কংগ্রেস ছেড়েছিলাম 2012 সালে। 1982 থেকে 2012 30 বছর কংগ্রেস করেছি। বামফ্রন্টের সরকার, 27টা মামলা খেয়েছি, কখনো 81 দিন সেন্ট্রাল জেলে থেকেছি, কখনো 28 দিন থেকেছি, কখনো 14 দিন থেকেছি, কিন্তু পিছু হটার ব্যক্তি হুমায়ুন কবির ছিল না। মুর্শিদাবাদের রাজনীতিতে হুমায়ুন কবির এতটাই বুকের পাটা নিয়ে মানুষের জন্য রাজনীতি করে। সেই অধীর চৌধুরীর সঙ্গে দলটা ছাড়তে বাধ্য হয়েছিলাম 2012 সালের নভেম্বর মাসে, যখন 28শে অক্টোবর 2012 অধীর চৌধুরী রেলমন্ত্রী হলেন। তারপরে এই মুর্শিদাবাদের বহরমপুরের সাংসদ এলাকার মানুষকে ভুলে গেলেন, শুধু দিল্লিতে গিয়ে দিল্লিতে বহাল তবিয়তে নিজের ভালো কি হবে, একটাও বহরমপুর লোকসভার মানুষের জন্য কর্মসংস্থান করেনি। 10 বছর UPA 1, UPA 2, doctor Manmohan Singh প্রধানমন্ত্রী ছিলেন, প্রণববাবুর মতো ব্যক্তিত্ব নাম্বার 2 ছিলেন, তার খুব সন্নিকটে ছিল অধীর চৌধুরী। তবু মুর্শিদাবাদ জেলার জন্য যে ধরনের উন্নয়ন করার দরকার, মুর্শিদাবাদের মুসলিম অধ্যুষিত জেলা, যেখানে বহরমপুর লোকসভায় আজকে 63% মুসলিম, জঙ্গিপুর লোকসভায় 71% মুসলিম ভোটার, মুর্শিদাবাদ লোকসভায় 79% মুসলিম ভোটার। সেই জায়গাতে কখনো প্রণববাবু নির্বাচিত হয়েছে, অধিকাংশ সময় ত্রিদীপ চৌধুরী নির্বাচিত হয়েছে, ননীগোপাল ভট্টাচার্যরা নির্বাচিত হয়েছে, প্রমথেশ মুখার্জিরা নির্বাচিত হয়েছে, কখনো মুসলমানরা সাম্প্রদায়িকতা দেখায়নি, তাদেরকে নেতা মেনে ভোট দিয়েছে। আর সেই ব্যক্তি যখন রেলমন্ত্রী হলো, এই সাংসদ কটা মুসলিম ছেলের চাকরি দিয়েছে গত 24 বছরে? তাকে জিজ্ঞেস করুন তো, একটা বই বের করুক যে 1999 সাল থেকে 2024 সাল অবধি তিনি যে সাংসদ আছেন, তিনি অনেক ক্ষমতা ভোগ করেন দিল্লিতে। তিনি পিএইচসি মানে পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান আছেন দিল্লিতে। মোদি গভর্নমেন্ট আছে ঠিকই, কিন্তু পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান অনেক পাওয়ারফুল, সেই কমিটির উনি চেয়ারম্যান আছেন, হোম কমিটিতে আছেন, আরও অনেক ইম্পর্টেন্ট কমিটিতে আছেন, লিডার আছেন পার্লামেন্ট পার্টির, কংগ্রেস দলের রাহুল গান্ধীরা তাকে লিডার করে রেখেছে। সেই ক্ষমতা বলে কি মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভার উন্নয়ন সঠিক করেছে? উনি যাতে বেশি কমিশন পান সেই ধরনের স্কিম। আমরা যখন ওর সঙ্গে ছিলাম 99 থেকে 2012 পর্যন্ত, তখন গার্ডওয়াল থেকে শুরু করে কংক্রিটের ঢালাই রাস্তা থেকে শুরু করে স্কুল বিল্ডিংয়ে টাকা দেওয়া, বিভিন্ন উন্নয়ন খাতে আমি বাধ্য করাতাম বা আমরা চাপ দিয়ে করাতাম। 2012 সালে যখন আমরা কংগ্রেস থেকে বেরিয়ে আসলাম, তারপরের সময়টা 2013 থেকে অদ্যাবধি অধীর চৌধুরী শুধু লাইটের স্কিম খুঁজে বেড়ায়। কেন? ওখান থেকে কমিশনটা ভালো রকম পাওয়া যায়, 30% কমিশন। একটা লাইটে 50,000 টাকা খরচা করে লাইট লাগালে 30% কমিশন পায় সেই টাকা থেকে। তার মানে 50,000 টাকার স্কিমে ওনার অ্যাকাউন্টে 15,000 টাকা, ওনার মিসেসের অ্যাকাউন্টে, মিসেস অতসী চ্যাটার্জির অ্যাকাউন্টে, যার জন্য আমি দল ছেড়েছিলাম। তার অভদ্রতা, তার যে হোমজিক্যালি কথাবার্তা, তার যে সাম্প্রদায়িকতা, তার যে ভারতবর্ষের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিংয়ের সঙ্গে তার হরিহর আত্মা, ভারতবর্ষের সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি, তার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। এই অধীরবাবু মুখে বলে আমি ধর্মনিরপেক্ষ দল করি, কংগ্রেস করি। ওনাকে জিজ্ঞেস করবেন, যোগী আদিত্যনাথের বাসায় গিয়েছিলেন লখনৌতে, সেখানে গিয়ে উত্তরপ্রদেশের রাজধানী, সেখানে গিয়ে একসঙ্গে লাঞ্চ এবং ডিনার করেছিলেন, সেটা কি সাম্প্রদায়িকতার মধ্যে পড়ে না?